আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নিজেকে সুস্থ রাখা যায়। আমরা অনেকেই জানি না কিভাবে নিজেকে সুস্থ রাখা যায়। অর্থাৎ আপনার যদি কোনো ধরনের রোগ বা অসুখ ধরা পড়ে, তখন আপনি কি করবেন? আপনি মনের দিক থেকে দুর্বল না হয়ে আপনি অসুস্থতার কথা কম বলুন এবং কম ভাবুন। সব সময় মনে রাখবেন, আমি সুস্থ হব, আমি সুখে থাকব। তাহলে ইনশাল্লাহ আপনি সুস্থ হবেন এবং সুখে থাকবেন। যাদের ধারণা আমি সুখে থাকব না, আমি হয়তো মারা যাব, আমি বেশি দিন বাঁচব না, এই ধারণা করতে করতে দেখা যায় যে তার অসুখটা আরও বেড়ে যায়। অর্থাৎ সে দিন দিন অসুস্থ হতে থাকে। এক সময় তাড়াতাড়ি চিরবিদায় সবাইকে দুদিন আগ বা পর নিতেই হবে। এটা আমাদের সৃষ্টিকর্তার সৃষ্টি যখন হয়েছে, মৃত্যুও তখন হবে, এটা মনে রাখতে হবে। তারপর হলো ছোঁয়াচে বা ভাইরাসজনিত রোগের ক্ষেত্রে অতি জরুরি প্রয়োজন ছাড়া অন্যের সামনে কখনো আসবেন না। তারপরে জনে জনে রোগের বিবরণ দিবেন না। অনেক মানুষ আছে যাকেই দেখে তাকেই অসুস্থতার কথা বলে বেড়ায়। এমনকি নিজের পছন্দ মতো ঔষধ খাবেন না, ঔষধ নেওয়া বন্ধ করবেন না, অথবা নিজের পরামর্শেও ঔষধ নেওয়া বন্ধ করবেন না, বিশেষজ্ঞের পরামর্শ নিন। অ্যান্টিবায়োটিক ঔষধ গ্রহণ করার নিয়ম অনুসরণ করুন। এরপর হলো দেহ মন সুরক্ষার দায়িত্ব নিতে হবে নিজেকে। ডাক্তার, ঔষধ ও হাসপাতাল হতে পারে নিরাময়ের সহযোগী শক্তি মাত্র। অন্তরকে সব সময় সমস্ত রোগ থেকে পবিত্র করার নিয়ম। বর্তমান যুগে দেখা যায় যে মানুষের অন্তরে ধন সম্পদের জন্য ভালোবাসা বেড়ে গেছে। অন্তরে দুনিয়ার চাকচিক্য এবং সৌন্দর্যের মোহব্বত বসে গেছে। অন্তরে স্বার্থপরতার মোহাব্বত বসে গেছে। অর্থাৎ স্বার্থপরতা, নিজের জন্য বাঁচি, নিজের জন্য করি, নিজে পাই, নিজে খাই, এইসব। এই মোহাব্বত মানুষের অন্তরকে ধ্বংস করে দেয়। সফলতা অর্জনকারী মুমিনেরা নিজেরা নিজেদের এ সমস্ত রোগ থেকে পবিত্র করো। যদি তোমরা নিজেরা নিজেদেরকে এ সমস্ত রোগ থেকে পবিত্র বানাও, তাহলে তোমরাও সফলতা অর্জন করবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ সমস্ত কথাবার্তার উপর আমল করার তৌফিক দান করুন। আমরা অনেকেই মনে করি, হ্যাঁ আমরা জানি যে আল্লাহ ভালো কাজের পুরস্কার দুনিয়াতেই দেন, আবার খারাপ কাজের জন্য শাস্তিও দুনিয়াতেই দেন। হ্যাঁ, আল্লাহ বিভিন্নভাবে শাস্তি দিয়ে থাকে, বিভিন্নভাবে শান্তিতে রাখে।